অপেক্ষায় ছিল ছেলেকে বুকে জড়িয়ে ধরবে, কিন্তু ফিরল কফিন। চোখে জল, মনে শূন্যতা। বিমানটা ওড়ে স্বপ্ন নিয়ে, আর দুর্ঘটনা ভেঙে দেয় শত শত পরিবার।
একটি দুর্ঘটনা, একটি বিমানের পতন আর হাজারো জীবনের অন্ধকার অধ্যায় শুরু।
যারা নেই, কাল তারা হয়তো আমাদের মতো হাসছিল। জীবন কতটা অস্থায়ী বুঝতে আমাদের এমন একটা দুর্ঘটনাই যথেষ্ট। প্লেনটায় শুধু যাত্রী ছিল না, ছিল স্বপ্ন, আশা, ভালোবাসা। সব পুড়ে ছাই হয়ে গেল।
তারা বিমানে উঠেছিল, কেউ ছিল প্রবাস ফেরত, কেউ ছিল নতুন স্বপ্নে বিভোর। সবাই ফিরতে চেয়েছিল, কিন্তু ফিরল না।
তারা ভাবেনি এটাই শেষ উড্ডয়ন। আল্লাহ চেয়েছিলেন ফিরে আসুক তার কাছেই। কখনো ভাবিনি আকাশ থেকে এমন ভয়ঙ্কর শোক নামবে, অথচ মুহূর্তেই বদলে গেল সব।
দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু অনেক উঁচু থেকেও নামতে পারে, যখন আমরা সবচেয়ে নিরাপদ ভেবেছিলাম নিজেকে।
জীবন একটাই, কখন কিভাবে থেমে যাবে কেউ জানে না। তাও আমরা পাপ করতেই থাকি।
আল্লাহ, যারা এই দুর্ঘটনায় শহীদ হয়েছেন তাদের কবুল করে নাও, পরিবারগুলোকে দান করো ধৈর্য, আর আমাদের শিক্ষা দাও প্রতিটি মুহূর্তকেই যেন প্রস্তুতির সময় ভাবতে পারি।